और गर्व जो भाई देश।
একাধারে আমরা প্রচন্ড গর্বিত।
Pahalgam হামলার পরও থামছে না হুমকিতুম্বি। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার বিক্ষোভকারীদের গলা কাটার হুঁশিয়ারি পাক কূটনীতিকের। লন্ডনে পাক হাইকমিশনের বাইরে প্রবাসী ভারতীয়দের বিক্ষোভ, বিক্ষোভকারীদের গলা কাটার হুমকি পাক কূটনীতিকের। বায়ুসেনার পাইলট অভিনন্দনের ছবি হাতে হুমকি, ভিডিও ভাইরাল। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার নেপথ্যে থাকতে পারে হামাসের ব্লুপ্রিন্ট, এমনটাই দাবি করছেন গোয়েন্দারা। কিন্তু কেন এই দাবি? সূত্রের খবর, পরপর বেশ কয়েকটি ঘটনাক্রমকে এক জায়গায় আনতেই জোরালো হচ্ছে এই দাবি। 2023 সালের 7 অক্টোবর গাজা থেকে দক্ষিণ ইসরায়েলের আসকালান থেকে শুরু করে সেদ্রাতের মতো পর্যটকে ভরা শহরে ঢুকে পড়েছিল হামাস জঙ্গিরা। এলোপাথারি গুলি চালিয়ে প্রায় 1000-এর বেশি মানুষকে হত্যা করেছিল, প্রচুর মানুষকে পণবন্দি করে নিয়ে যায়। সেই একই ধরনের হামলা দেখা যাচ্ছে পেহেলগাঁওতে। সলিডারিটি ডেতে একাধিক বৈঠকে মিছিলে হামাস নেতাদের সঙ্গে দেখা যায় লস্করে জৈশ নেতাদের। পাক অধিকৃত কাশ্মীরের লঞ্চ প্যাডগুলিতে হামাস নেতাদের উপস্থিতিও চিন্তা বাড়িয়েছিল গোয়েন্দাদের। কারণ পাক অধিকৃত কাশ্মীরে কোনো অনুষ্ঠানে হামাস নেতারা এলে তা পাক সরকারের অনুমোদন ছাড়া সম্ভবই নয় বলে মত ওয়াকিবহাল মহলের বড় অংশের। এইসব তথ্য জুড়েই গোয়েন্দাদের সন্দেহ, পেহেলগাঁওয়ের ঘটনার নেপথ্যে থাকতে পারে হামাস যোগ। জঙ্গিদের নেতৃত্ব ও প্রশিক্ষণের ক্ষেত্রেও থাকতে পারে হামাসের যোগ। অন্যদিকে ভারতে থাকা ইসরায়েলের রাষ্ট্রদূত এই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বলে খবর। তিনিও স্পষ্ট জানিয়েছেন, এই ব্লু প্রিন্টের সঙ্গে মিল তিনি খুঁজে পাচ্ছেন। হামাসের সঙ্গে এখনকার জঙ্গিদের সক্রিয় যোগাযোগ থাকতে পারে, আর তা যদি সত্যি হয় তাহলে তা নিয়ে চিন্তার যথেষ্ট কারণ আছে বলে মত বিশেষজ্ঞদের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।